হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি মৌমিতা এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব 14ই আগস্টের ব্লগ। তো বুঝতেই পারছো, তোমাদেরকে এর আগেও আমি ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা জামশেদপুর যাচ্ছি। জামশেদপুরে আমার ননদের বাড়ি, তো ওখানে এসেছি। আর 14ই আগস্টের ব্লগ হচ্ছে, 14ই আগস্টটা ভীষণই স্পেশাল ছিল আমাদের জন্য, কারণ ওই দিন ছিল ওর বেবি শাওয়ার, মানে সাদের দিন। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল তিনটে দুষ্টু মিলে কীরকম বদমাইশি করছে। আর আমি এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম পায়েসটা, যেহেতু 9 মাসের স্বাদ, তো এটা বাপের বাড়ির থেকেই হয়, তো সেই জন্য আমাকে আমার শাশুড়ি বলেছিল পায়েসটা তুমি রান্না করবে, তো সেই জন্য পায়েসটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এই যে এদেরকে দেখে না আমার ভীষণই খারাপ লাগছে, কারণ আমরা আসা থেকে ওরা বেচারা বন্দি হয়ে গেছে। কারণ নতুন যে কাউকে দেখলে ওরা একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, লাফালাফি করে, তো আমরা ভীষণ ভয় পাচ্ছি, কারণ আমরা তো অভ্যস্ত নই। তো ওই জন্য ওরা ব্যালকনিতেই আছে, তো ওদেরকে দেখে আমার খুব খারাপ লাগছিল, কিন্তু কি আর করা যাবে। তো এই যে এদিকে পায়েসটা প্রায় হয়ে এসেছে, তো আমি কাজুটা একটু এতে ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম, দিয়ে নেক্সট এখানে দিয়ে দেবো। তো ভীষণই ভালো একটা স্মেল ছাড়ছিল। তো জানি না চিনি ঠিকঠাক আছে কি না আছে, বা আমার টেনশন হচ্ছে যে কীরকম কী হবে, বাট বোনকে একটু টেস্ট করিয়ে নেবো আগে, তারপরেতে ওর জন্য তুলে রাখবো। তো যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি আমার ননদরা হচ্ছে বাঙালি, মানে ওর যে শ্বশুরবাড়ি এটা হচ্ছে বাঙালি এতে না, ওরা সম্পূর্ণ হচ্ছে নন বেঙ্গলি, ওদের মধ্যে এই রিচুয়ালসগুলো নেই। বাট ওরা সত্যি এত সুন্দরভাবে সব জিনিসটা মানে অংশগ্রহণ করেছিল, সেটা সত্যি দেখার মতো ছিল। তো আগে আগে তোমাদেরকে ব্লগে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ মামার সাথে ভাগনার কিরম বদমাইশি চলছে, এদিকে কার্টুন চলছে, বাট এদের দুষ্টুমি চলেইছে। আর আমার বড় যেন ওদের সাথে ছোট হয়ে গেছে। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে 12টা। তো মেয়েটা আজকে সকালতে তাড়াতাড়ি উঠে পড়েছিল, আর নতুন জায়গা বলে ওর একটু মেবি জানি না আমাকে ছাড়ছে না, তোকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি, বাট ওর ঘুম পেয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বর হচ্ছে লাল্লাকে রেডি করছে, আর আমার ছেলে হচ্ছে যেহেতু এখনো জামা টামা পরেনি সেই জন্য বালিশ দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। তো আমার বরের দায়িত্ব ছিল দুজনকে স্নান করানো, রেডি করানো, তো ও সেটাই করছে। আর আমি এখানে এসে এটা মেয়েটাকে ঘুম পাড়াচ্ছি, কারণ ও ঘুমিয়ে গেলে আমি বাকি কাজগুলো করতে পারি, সেই জন্য সুবিধে হয়। তো ও ঘুমিয়ে গেছে। আর এই যে এদিকে লাল্লা স্টাইলটা জাস্ট দেখো, দেখতে ছোটোখাটো হলে কি হবে, স্টাইল 16 আনা, মানে বড়দের মতো স্টাইল, পকেটে হাত দিয়ে জাস্ট দাঁড়িয়ে আছে দেখো। তো এখন হচ্ছে ফটো সেশনের পালা। আর যে কোনো অনুষ্ঠান একটু ভালো করে ফটো সেশন না করলে কি করে সেগুলো থাকবে, এগুলো লাইফ টাইমের মেমোরি হয়ে কাজে লাগবে। তো সত্যি কথা বলতে কি, মানে আমরা এত মজা করেছি, এত এনজয় করেছি না। আর ওর ননদ ছিল, সমস্ত ডিরেকশন দিচ্ছিল কীভাবে কীভাবে ফটোশ্যুট হবে না হবে। পঙ্কজদা তো আমার হাজব্যান্ডেরই মতো অত অত রোমান্টিক বা অত সব কিছু হয় না, বাট তাও খুব সুন্দর করে সব কিছু করছিল।
তো ভীষণই ভালো লাগছিল ওদের দুজনকে একসাথে দেখে। ওদের লাভ ম্যারেজ, ওদের সত্যি লাভ স্টোরিটা সত্যি খুব সুন্দর। যদিও আমি অত ডিটেলস জানি না, বাট খুব ভালো ওদের মধ্যে বন্ডিংটা আছে, যেটা আজকাল দেখা যায় না সব হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে। খুব সুন্দর ওদের রিলেশনশিপটা। তো দেখো তোমরা, এখন ওদের ফটো সেশন চলছে।
কারোর যদি বলবো ফটোগ্রাফার লাগে, ফটোশুটের জন্য লাগবে।
हाँ एक नंबर, ऐसे देखिए और थोड़ी उधर हो जाइए, हाँ ऊपर की तरफ देखिए, ऊपर, हाँ इधर देखिए, बाबा की तरफ इधर पे थोड़ा ऐसे पोज कीजिए, ऐसे, हाँ बस बस और एकदम परफेक्ट, एक नंबर। रूपा दीदी, हाँ मम्मी भी है।
আগে
आगे थोड़ा सा, हाँ ये देखो पीछे बैठे हैं। हाँ आपको जैसे भी करना, आप बैठे आराम से, प्रणाम कीजिएगा उसके बाद छुइएगा।
नहीं,
हाँ हाँ, मन में नाम लेकर भगवान जी का, हाँ जो भी मन में, हाँ जो भी मन में चाहे, दोनों में से कोई उठाइए।
मुझे भी नहीं पता है। उठाओ। প্রদীপ থাকলে মেয়ে না, মা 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 আমাকে তো বললো প্রদীপ থাকলে মেয়ে, এবার জানি না।
हाँ
তো মোটামুটি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, স্বাদ একটা এমন একটা জিনিস আমাদের বাঙালির ঘরে একটা শখ পূরণ বলা যেতে পারে। তো এখন ওর শাশুড়ি হচ্ছে ওকে আশীর্বাদ করছে, আর সবাই জিজ্ঞেস করছে তোমাদের কী নিয়ম কী নিয়ম বলে দিতে, বাট আমিও সত্যি কথা বলতে এত নার্ভাস লাগছিল, কারণ মানে কীভাবে কি হবে না হবে ভীষণই টেনশান ছিলাম। বাট সবাই এতটা পরিমাণে ভালো, ফ্রেন্ডলি, সব কিছু তোমাকে হেল্প করছে, সত্যিই খুব ভালো লেগেছে আমার ওখানে গিয়ে। মানে আমি এতটাও আশা করিনি। তো শাশুড়ি মাও ওকে আশীর্বাদ করছিল। সত্যি কথা বলতে কি, এই রিচুয়ালসগুলো তো সমস্ত এতে বিভিন্ন বিভিন্ন এদের বিভিন্ন রকমের রিচুয়ালস থাকে, বাট এগুলোর মাধ্যমে একে অপরের সাথে কানেকশান বা ভালোবাসা এগুলোরই সব কিছুর বহিঃপ্রকাশ হয় আমার মনে হয় যেটা। তো মেয়েদের কাছে প্রেগনেন্সি অনেক একটা কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে আবার খুব ভালো লাগারও সময় আমি মনে করি। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়ের জীবনে যখন এই সময়টা আসে, তার সাথে কে কীরকম ব্যবহার করে, আচরণ করে, সেগুলো সে কোনোদিন ভোলে না এবং সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকে। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ মেয়েদের জন্য। তো আমার মনে হয় যেটা সম্পূর্ণ এটা আমার ব্যক্তিগত, জানি না তোমরা আমার সাথে একমত হবে কি না। তো সত্যি কথা বলতে কি, ওরা অ্যাকচুয়ালি ভেজিটেরিয়ান, তো ওদের ওখানে ননভেজটা একদমই অ্যালাউ না। আর আমাদের তো স্বাদ মানে একটু মাছ তো হয়ই একদম। বাট আমার শাশুড়ি বলেছিল যে ঠিক আছে পায়েসটা খাওয়ালেই হবে, তো সেই জন্য পায়েস আর বাকি যা সমস্ত ভেজ আইটেম সেগুলোই করা হয়েছিল। তবে সত্যি কথা বলতে কি, মানে সবাই যে এত সুন্দরভাবে পার্টিসিপেট করবে মানে জাস্ট ভাবা যায় না। আমি তো ভীষণই খুশি হয়েছিলাম ওদের ওখানে। আমি ফার্স্ট টাইম গেছি, বাট মনেই হচ্ছিল না যে আমি প্রথমবার গেছি, মনে হচ্ছিলো যেন আমি কতবার গেছি। আর এই যে উলু দেওয়া নিয়ে আমাদের মধ্যে খুব মজা হয়েছে, কারণ আমি উলু দিতে একদমই পারি না, আর আমার শাশুড়ি খুব ভালো পারে। তো ওরা সবাই বলছে তোমাদের ওখানে কোনো কিছু রিচুয়ালস হলে তোমরা উলু দাও, তুমি দিচ্ছ না কেন? আমি তো সত্যি কথা বলতে কি আমি পারি না, মানে কোনো রকমে দিয়েছি, বাট আমি অত ভালো পারি না। তো ওটা নিয়ে আমরা খুব মানে মজা করছিলাম। আমার শাশুড়ি থাকলে আরও সব কিছু হয়তো ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, উনি পরে আবার আসবে, কারণ অনেকটা ডিস্টেন্সের ব্যাপার তো, সেই জন্য আমার শাশুড়ি আসেনি, আমি আর আমার বর এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা কোথায়?
তো এখন ওর ডেলিভারির সময় আসবে। বাট সত্যি কথা বলতে কি এই দিনটা আমাদের মনে থাকবে, খুব মজা হয়েছিল দিনটা।
अरे हम बज ही नहीं रहा।
ए उनका वीडियो बढ़िया से लीजिएगा, नहीं तो आप घंटी बजाइए, शंख बजाइए, हम बजा रहे हैं।
বাজছেই না। बाप रे बाप।
अरे रूपा ने भी बोली थी दिखाने के लिए। तो दिखाओ यार रिंटू मौसी, रिंटू मौसी को भी।
अरे यार।
এক এক করে ওদের সমস্ত রিলেটিভরা ওকে এসে আশীর্বাদ করছিল, আর সবাই সমস্ত মহিলারা খুব মনোযোগ দিয়ে দেখছিল। এটা দেখে খুব ভালো লাগছিল। এবং আমরা বলছিলাম, ওরা বলছিল যে এরপরে যার কারোরই প্রেগনেন্সি হলে তখন তাকেও আমরা এরকম করে স্বাদ দেওয়া হবে। তো খুব ভালো লাগছিল। ওরা একটা অন্যদের একটা কালচারকে ওরা নিজেদের করে নিয়েছে। এটা সত্যি খুব একটা ভালো ব্যাপার, কারণ সবাই এগুলো পারে না যে আমরা আমাদেরটাই করবো, আমরা কেন অন্যদেরটা নেবো। বাট ওদের মধ্যে সেই সমস্ত ব্যাপার একদমই ছিল না। সবাই এত সুন্দর করে আমাদের কালচার, আমাদের সমস্ত কিছু রিচুয়ালস ওরা করছিল না, খুব ভালো লাগছিল দেখে। এবং ওরা খুব সাপোর্ট করছিল। এবং ওর ননদও এত সব কিছুতে প্রথম থেকে এত এত হেল্প করেছে, কি বলবো। তো এখন আমার মেয়ে উঠে গেছে, এত কিছু আওয়াজে তো অনেকক্ষণই ঘুম থেকে উঠে গেছে, বাট ওর মুডটা এখনো পর্যন্ত ঠিক হয়নি। আর সত্যি কথা বলতে কি, এই সব কিছুর মাঝে বোনকে দেখে আমার নিজের কথা মনে হচ্ছিল, আমার নিজের সেই সমস্ত দিনগুলোর কথা মনে হচ্ছিল। সত্যি কথা বলতে কি, কষ্ট হলেও ওই সময়গুলো, ওই দিনগুলো যেন খুবই খুবই একটা মেয়ের কাছে খুবই আনন্দেরও আমার মনে হয়। আর বিশেষ করে যখন এক্সট্রা হাজব্যান্ডের একটা কেয়ার পাওয়া যায়।
हो गया, चलो लो। वहाँ ऊपर फ्रिज के टीवी के पास शायद उसको बता दिए कि वहाँ भी देख ले। अब मिल गया।
কিছু নামিয়ে দাও না, যেগুলো একটু হয়ে গেছে সেগুলো করে দাও। সুইট थोड़ा स्वीट खिला। যখন ভাত খাওয়া দে সাজিয়ে দেবে তখন একটু পায়েস খাইয়ে দাও।
उनको बीच में जरूरी है बोला, मैं बोला वो खा लेगी तुरंत तुरंत मैं लगवा दूंगा।
खिलाओ तुम भी।
नहीं यहाँ पर ना
नियम का पालन
तो हम आगे ना रही हमका देखिए।
मम्मी खिलाओ भाभी को थोड़ा। हाँ वीडियो बनाया था। ए बाबू भैया तुम भी थोड़ा खिलाना है। थोड़ा एक चम्मच। धीरे।
मिठाई
ए मामी घंटी रिचा घंटी बजाना घंटी।
अरे अरे यार, अरे यार संग को पहले हटाओ ना, आवाज निकालेंगे। कैमरा तो पहले दीपा जी तीने
चाहिए मतलब।
ও ঘুম থেকে উঠে চকলেট চকলেট।
এই দেখো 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 দেখো,
দেখো বাবা, এটা কে খাবে?
দেখো ট্রেন চালিয়ে ফেললো।
ওখানে সব খাচ্ছে তো, গায়ে লেগে যাবে।
না এই দিকটাতে বসো।
মামা বাবাকে খেতে দাও।
नहीं मानोगे?
আরে মনু दे रहा है।
नहीं मानोगे, हमारा
बढ़िया से उठना टूटना नहीं चाहिए, एकदम धीरे धीरे बढ़िया से धीरे से।
ব্যাস এসে গেছে।
এখন প্রায় 5টা বাজতে যায়, তো আমরা ভীষণই টায়ার্ড ছিলাম, ভাবছিলাম একটু রেস্ট নেবো, বাট এই তিনজনের জন্য আমাদের রেস্ট নেওয়া সবই মানে কি বলবো ভাবতেই পারছি না। আর মনে হচ্ছে খুশিটা সব থেকে বেশি এদেরই, কারণ এদেরই দলে একজন মেম্বার জয়েন করছে না দুষ্টুমি করার জন্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মেয়ে হবে না ছেলে হবে। তো আমরা তো এই নিয়ে ভীষণই ডিসকাস করছিলাম, বাট একটা ওর যেহেতু ছেলে আছে একটা মেয়ে হলে ভালো হয়, তো আমাদের মেয়েদের দলটা একটু স্ট্রং হয়ে যায়। বাট দেখা যাক, যেই হোক না কেন সুস্থ হোক, খুব ভালো হোক, এটাই। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো এখন আমরা বসেছি একটু রচা নিয়ে। আর ছেলে মেয়েরা ওরাও খেলছে, ওরা যে যার নিজেদের খেলায় ব্যস্ত আছে, আর আমরা ওদেরকে দেখছি আর একটু বসে আমরা আড্ডা মারছিলাম। আর আমার মেয়ে তো বাবাকে দেখলেই ব্যাস, আর ওর বাবার অফিস আছে, ওয়ার্ক ফ্রম হোম এখানে এসে করছে, আজকে দিনটা ছুটি নেই।
এখন প্রায় বাজে 11টা, এখন শোয়ার সময়। তো আমরা একটু সবাই মিলে ঠিক করেছিলাম যে কোল্ড ড্রিঙ্কস খাবো। তো কোল্ড ড্রিঙ্কস খেতে বসেছি, আমার মেয়ে ওখানে হাত ডোবাচ্ছে, বাট কী করবো, ওটাকেই আমাকে খেতে হবে। বাট ও হাত ডোবাচ্ছে, ঠান্ডা লাগছে, ওর বেশ মজা লাগছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
বাবা, ওদের রিয়াকশন দেখো।
আর সবাই খুব ভালো থেকো, নতুন আর একটা ব্লগে দেখা হবে সবার সাথেই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না কে কোথা থেকে ভিডিওটা দেখছো।
কিছুটা কম
তো খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
ইদানিং তো বিরক্ত হয়ে ও পর্যন্ত ওর মনুকে মারে।
সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।